আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, কলাপাড়া ইউনিয়ন যুব দলের সংগ্রামী সভাপতি। আমার পাশে আছে কলাপাড়া ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক স্বাধীন আহমেদ, যুব দলের সহসভাপতি ফরহাদ হোসেন, যুব দলের সহসভাপতি রাশেদ খান, শারজাহান, কামাল, শাহিন চৌধুরী, ছাত্র দলের সভাপতি, ছাত্র দলের সেক্রেটারি মোয়াজ্জেম সোহাগ, যুব দলের সাংগঠনিক সম্পাদক শামীম সোহাগ, লাভেল সহ যুবদল ছাত্রদলের অসংখ্য নেতৃবৃন্দ। আজকে আমরা যুবদল ছাত্রদল আব্দুল্লাহ ভাইয়ের সাথে একত্রতা প্রকাশ করেছি। বিগত দিনে আমরা আমাদের অন্য একজন নেতার নেতৃত্বে রাজনীতি করেছি। এখন সে স্বতন্ত্র নির্বাচন করায়, যেহেতু আমরা ধানের শীষের রাজনীতি করি, তাই আমরা ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণা করার জন্য শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইয়ের সাথে একত্রতা প্রকাশ করছি। যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাইকমান্ড তাকে নমিনেশন দিয়েছে, আমরা তার পক্ষেই প্রচারণায় নেমেছি।